বছর ঘুরে আবার অনুষ্ঠিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব কালী পূজা কিংবা শ্যামা পূজা। পূজাকে কেন্দ্র করে জমে উঠেছে চকরিয়ার প্রাচীনতম প্রসিদ্ধ গরু ছাগলের বাজার ঘনশ্যাম বাজার। কেউ আসছেন দেখতে, আবার কেউ আসছেন ছাগল কিনতে। অন্যদিকে ক্রেতা বিক্রেতাদের মধ্যে হচ্ছে দর কষাকষি। পুরো ছাগলের বাজার ঘুরে দেখা যায় বিশাল আকৃতির বেশ কিছু পাঠা ছাগল নিয়ে এসছেন একজন ব্যবসায়ী। জিজ্ঞেস মাত্রই দাম হাঁকালেন পঁচানব্বই হাজার। তবে ক্রেতা চাইলেন সত্তর থেকে পঁচাত্তর হাজার, কিন্তু আশি থেকে পঁচাশি হলে ছেড়ে দেবেন দানব আকৃতির এই পাটা। তিনি একজনে বাজারে এনেছেন বিশাল আকৃতির ছয়টি ছাগল, যার বাজার মূল্য পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
এটা আপনার পঁচাত্তর বলেছে, পঁচাত্তর আর পঁচাশি আশি হলে ছেড়ে দেবো। হ্যাঁ, চলতেছে মোটামুটি, সবার সাথে ভালো হচ্ছে, চলতেছে। দেখি সামনে কি হয়, দেখা যাক না। পূজা হচ্ছে আগামী রবিবারে।
অন্যদিকে ভেড়া ছাগল দিয়ে অনেকে পূজা করতে বেশ পছন্দ করেন, তারও কমতি নেই। ঝাঁকে ঝাঁকে বেঁধে রাখা হয়েছে ভেড়া ছাগল। অন্যদিকে হাঁস মুরগি, কবুতর, তিতি মুরগি সহ নানান প্রজাতির বেশ কিছু পাখি তুলেছেন বিক্রেতারা। কেউ বসে আছেন, আবার কেউ বিক্রি করছেন।
হইয়া দুটি বাজে চাইছে।
এরপর বাজারের হাসিল, সার্বিক নিরাপত্তার বিষয়ে কথা হয় বাজার কমিটির সঙ্গে। তারা জানান, গরু ছাগল বিক্রিতে অতিরিক্ত কোনো হাসিল আদায় করা হয় না। আগামী সতেরোই আগস্ট রবিবার হিন্দু ধর্মাবলম্বীদের পূজার উৎসবকে ঘিরে উঠেছে প্রচুর পরিমাণে ছাগল। এতে সরগরম হয়ে উঠেছে গরু ছাগলের বাজার।
পূজার উপলক্ষে এই ঐতিহ্যবাহী ঘনশ্যাম বাজারে বিভিন্ন জায়গা থেকে আমরা এই বড় বড় ফাটা ছাগল হাঁসেই আমরা এখান থেকে সংগ্রহ করার জন্য বিভিন্ন বাজার থেকে আমরা এখানে আমদানি করতেছি বিভিন্ন বিহারির মাধ্যমে। এখানে আমরা দেখতেছেন বড় বড় ফাটা ছাগল এক লাখ টাকা, নব্বই হাজার, আশি হাজার টাকা এরকম ভাড়া বিক্রি হয়েছে। প্রচুর পরিমাণ ভাড়া ছাগল এখানে রয়েছে। যারা এখনো ভাড়া কিনেন নাই, আমরা প্রতি সোমবার এবং শুক্রবারে জাঁকজমকপূর্ণ হবে আর কি এই বাজারে ভাড়া চল পর্যাপ্ত পরিমাণ রয়েছে। যারা এখনো ভাড়া চল কিনেন নাই এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা রয়েছে, ভাড়া চল এখানে রয়েছেন। এই ঐতিহ্যবাহী গণেশ বাজারে গরু গরু ছাগল, ভেড়া, হাঁস, মুরগি ইত্যাদি প্রতি সোমবার শুক্রবারে নিয়ে এখানে পাওয়া যায় না। তাদের যারা এখানে হিন্দু সম্প্রদায়ের বাইরের বাইরে আসবেন তাদের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা করেছি। তারা যেন সুন্দরভাবে ছাগল কিনে বাড়িতে পৌঁছা বাড়িতে নিয়ে যেতে পারে। গাড়ি ঘোড়ার ব্যবস্থা হয়েছে, এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, বৃষ্টির জন্য প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, বিশাল আকারে প্যান্ডেল করা হয়েছে। তারা যেন সুন্দরভাবে ছাগল এখানে বিক্রি করতে পারে, কিনতে পারে এবং যাতায়াতের জন্য বিভিন্ন ধরনের গাড়ি আমরা এখানে রাখা হয়েছে তাদের সুবিধার্থে।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.